বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি।
পটেটো।
তো এখন বাজে সন্ধ্যা 6টা।
হুম, নাও।
তো আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি, কারণ শরীরটা একদমই ভালো না, খুব সর্দি লেগেছে। তো তোমরা তো জানোই যে ছেলেরও শরীর ভালো না, আমারও শরীর ভালো না।
হুম,
তো দেখো ওই যে ছেলেকে পড়ানোর জন্য দিদিমণি এসেছে, ওই যে দিদিমণি আর ছেলে এখন বই পড়ছে। ওই যে দিদিমণি চশমা পরেছে বলে ওই যে ছাত্র যে চশমা পরবে, দেখো ওই যে আবার হাসছে।
চশমা দাও, চশমা দাও আমার মতো
চশমা দে, এই যে গাড়ি দে, চশমাটা দেখা ওদের।
দেখাও।
ওই যে চশমা দেখো, ওই যে পড়া শেষ, খেলতে চলে গেল। পড়তে বসেছে, পড়তে বসে এই যে দেখো ওই যে ছেলে যে গাড়ি ঠাড়ি নিয়ে চলে আসলো।
টমেটো, টমেটো, ব্রিঞ্জেল, বেগুন, ক্যারট, গাজর, ক্যাবেজ, বাঁধাকপি,
এই যে পড়াচ্ছে ছেলে, পড়া বাদ দিয়ে যে দেখো এই জায়গায় গাড়ি দিয়ে খেলা করছে। দেখো পড়া বাদ দিয়ে গাড়ি দিয়ে খেলা করছে।
কলিফ্লাওয়ার, ফুলকপি, আপেল, আপেল, ব্যানানা, কলা,
তুমি বই পড়ো আগে, বই পড়ো। ওই যে ঠাম্মা বই পড়ে, তুমি বই পড়ো।
ওয়াটারমেলন, তরমুজ।
দেখো এই যে
তাহলে আমার সঙ্গে পড়বো।
পড়া বাদ দিয়ে দেখো এই যে কি করে, বই পড়ো অল্প।
অল্প বই পড়ো। হয়েছে তো, এই যে।
দেখো এই যে জ্বর হওয়ার পর থেকে সব সময় খালি কান্না করতেই থাকে। এই যে দেখো কোনো কিছু না পারলেই কান্না করে। এই যে দুনিয়ার বই ছড়িয়ে নিয়ে বসছে, বই পড়তেই পারলো না, বই পড়তেই চায় না। এই যে দেখো ছোটবেলায় তাও একটু বই পড়তো, এখন একদমই পড়তে চায় না। তো এই যে দেখো জুতো নিয়ে পড়েছে, এই যে জুতো, গাড়ি, বাঁশি, এই যে আরেকটা গাড়ি, ওই যে হেলিকপ্টার পড়ে রয়েছে। দেখো এই যে কি করছে, দেখো গাড়ি ঠিক করছে এখন। ওর ঠাম্মা গাড়ি ঠিক করছে আর ওই জায়গায় গল্প করছে। বাবা হ্যালো বন্ধুরা বলো, এই যে দেখ
যা বলো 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 বলো। কেমন আছো?
তোমরা কেমন আছো? শর্ট করবে, এটা ছেড়ে দাও, শর্ট করবে। হ্যাঁ, কি দিয়ে খাইছো আজকে?
কি না তুমি বলো, মাছ দিয়ে।
তুমি কি দিয়ে খাইছো? কি মাছ?
আর বলো মাংস খাচ্ছি।
মাংস? কিসের মাংস খাইছিস?
বলো চিকেন, চিকেন বলো, চিকেন।
এই যে গাড়িটা এখন অবধি ঠিক করতে পারলো না, আবার খুলে যাবে, এটা ঠিক হয়নি। তো যে দেখো যে পড়া বাদ দিয়ে যে ঠাম্মার কোলে উঠে বসে রয়েছে, ওই যে ওর বাবাকে দেখে
বই পড়, বই পড়, আয় বই পড়, আয়
নতুন বইটা না।
ভয়ের ঠেলায় কোলে উঠলো। ওই যে একদমই বই পড়তে চায় না, শরীর খারাপ হওয়ার পরের থেকে পড়াশোনা সব বন্ধ করে দিয়েছে।
বই পড়, বই পড় ফটাফট,
ব্যাঙের বাসা কোলা ব্যাঙের
দেখো এই যে কান্না
বই পড়া,
পড়া।
করতেছে এখন।
বই পড়।
হ্যাঁ, নতুন বই দিতে বললো।
চশমা পর। নতুন বই, নতুন বই কোনটা?
ওই যে ওইখানে নতুন বই, দেখো এই যে বাবার জন্য নতুন বই নিয়ে আসলো, তাও যদি পড়ে।
এই যে, এই না মজা ছড়া, এইটাই নতুন বই।
এইটা নতুন বই এনেছে।
আরেকটা লাইট জ্বালায় দাও তো, চোখ দেখতে পারে না।
খোকন খোকন করে মায়,
খালি মা মা।
এই যে দেখো, খোকন খোকন করে
ঘরে আয়,
এই যে
মায়, খোকন গেল কাদের নাই, ষাটটি কাকে দাঁড় বায়, খোকন রে
ওর ঠাম্মা পড়াচ্ছে, আর এই যে দেখো কুলে উঠে বসে আছে।
কোন রে তুই ঘরে
তুই ঘরে আয়।
বই পড়ো।
আয়।
খোকরানি খোকরানি করছো তুমি কি, এই দেখো না কেমন আমি ছবি এঁকেছি।
নানি কি এই দেখো না কেমন আমি ছবি এঁকেছি।
এই চশমা দে,
দেখো এই যে ওর ঠাম্মাও চশমা পরে।
চলো দুজনে চশমা পরি, তুমি একটা পরে আমি একটা পরি।
এই যে
এইটা না, ওইটা পড়া যাবে না।
এই যে এইটা, এইটা তোমারটা এত সুন্দর দেখো।
নাতিকে পড়ানোর জন্য চশমা নিয়ে এসছে, যে
ও
হ্যাঁ,
চশমা পরলো।
বাবা, ভেরি গুড, বাহ, সো বিউটিফুল।
ও বাবা রে,
বাবা কি beautiful,
ওয়াহ ওয়াও ওয়াও
এ চশমা না নাকের মধ্যে,
ওয়াহ, ভালো হয়েছে, very.
very good, very good, beautiful, so beautiful, beautiful,
না না না, পড়ো পড়ো। হ্যাঁ,
কি এটা কি পড়ছে রে বাবা?
beautiful দেখা যাচ্ছে না, অবশ্যই কমেন্ট কমেন্ট করছে, কমেন্ট অবশ্যই করবে।
হ্যাঁ, তো আমার ছেলেকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
না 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 না, এই যে খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে তার সারথি, মাটির পুতুল নটর পটর পিঁপড়ে ধরে ছাতি। এই যে আমিও পড়েছি, তুমিও পড়ো। বা ভেরি গুড,
ওই যে চশমা নাকের মধ্যে পড়ে, চশমাটা কানের উপর দিয়ে দে, হলো না তো। দেখো কি কাণ্ড করলো ছেলে। এই যে ওর বাবা আসলো কিছুক্ষণ আগে, কাজ করে আসলো, এখনই কফি কেটে আসলো।
ভালো করে পড়ো। এই যে পড়ে না, এটা ছোট লাগবে আর একটু।
এই যে এখন আসতেছে গাড়ি চালাতে।
হ্যাঁ, কিনতে পাওয়া যায় না সেটা।
বড় করে বই ফেলাইতে লাগে না।
এই যে দেখো
নমস্কার করো, পড়ো পড়ো পড়ো। বইটা না আমরা কোথায় যাব জানো?
এই বই পড়ে।
দেখো কি দুষ্টুমি করছে। এই যে বললো নতুন বই পড়বে, তো নতুন বই পড়া বন্ধ করে দিল।
এই যে প্রথম থেকে পড়া শুরু করি, শেষ করে।
এই যে পড়া বাদ দিয়ে রেখে দিল।
এই যে মজার ছড়া, বইটার নাম কি? মজার ছড়া। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম।
দেখো এই যে কি করছে।
মাম্পি, ও শেষ করো ভিডিওটা।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর আমার পেজটাকে অবশ্যই সবাই ফলো করে নেবে।